আল্লাহ পাককে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সব আমরা আল্লাহ পাকের নিয়ামত গুলো স্মরণ করব এবং সব সময় বলতে থাকব আলহামদুলিল্লাহ বলতে থাকব আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফী كما yanবাগী লিজালালি ওয়াজহিকা ওয়া আযীম সুন্তানিক আল্লাহ পাকে শুক্রিয়া যে যত বেশি আদায় করবে আল্লাহ পাক বলেছেন লা ইনশাকার তুম লা আযীদান নাকুম তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দেব ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন তো উস্তাদগণ লিখেছেন একদম তালেবে ইলমের অবশ্যই শুকর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায়ে কেরাম করে কথাটা বারবার বলেন যে কলবুল শাকির শুকর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন না আল্লাপাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত পাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা আল্লাপাক সবাইকে সুক্রিয় আদায় করা তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ আনেহি তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনার তাছাড়াও ফত্রশুদ্ধি বইয়ের মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সবর করতে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সবর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইন্স এই জন্য আল্লাপাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না রাজিউন এটা মাইয়াতের সাথে খাস দেওয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালতে আসবে তখনই পড়তে হয় না ইলাহি ওয়াই না ইলাহি কারণ উলাইকে কে আলিহিম সল ওয়া তুমি রব বিহ বা উলাই কে মুহতেদুন এটা হেদায়েত পর মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ্কে রহমত আছে তো গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহ্বাক সবাই কে নসিব করেন আমিন তিন নম্বরে উস্তাজমন বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তা বা আচু বেলাই পড়ার অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফাত নাজিল হবেন চান অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই একরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফরুল্লাহবা আচু বেলাই পড়তে বলেন আল্লাপাকে আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে আদা অর্থাৎ ভবিষ্যতের কোন বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা উপর বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে পড়তে বলা হয়েছে আউযু বিল্লাহ আউযু বিল্লাহ অথবা আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাফ অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম মিন نفخه ওয়া نفসেহি ওয়া একবার আমার মনে আছে যে একটা জটিল masala নিয়ে আমরা আমাদের محترم খতিব সাহেব বাইতুল মুকাররমের বর্তমান খতিব সাহেব তার দারস্থ হয়েছিল একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাআল্লাহ এটা চলে যাবে তো আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলী ইসাল্লাম রসুল্লাহ সাল্ল আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লি সাল্লাম এই দোয়াটা ওয়ালিদ ওলিদ্রলি আল্লাহ আহমকে শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদাবদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে সাহ একটু বড় وهناك الكثير من الطالبين يستطيعون أن يقوموا بمغزوة الشنوية لذلك أريد أن أعطيكم تأثيراً من إن شاء الله طيب أعوذ بكلمة الله التامة التي لا بر ولا فاجر من شر ما خلق وذرع وبرع ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار وامن شر الفوارق الليل الا تارقه يترقب بخير يا رحمان এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমরা সবাইকে চারটি গুণ हासिल করার তৌফিক দান করেন এইগুলা লম্বা কথা বলা যায় কিন্তু সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন قائم করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে دینی ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা سلسلہ এই ব্যাপারে তারাপুরা না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাআ আর আধ্যাতিপত্র হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আল্লাহাক আমাদের খৃদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমিন আর চার নম্বর প্রত্যেকটা ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মুহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহবাক তৌফিক দান করেন এক নম্বর শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তওবা এবং চার নাম্বার ইস্তে আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি সুপ্রিয় আদায় করা দুই নাম্বার সবর করা তিন নম্বর হচ্ছে

ইল্লাই এই দোয়াটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আস্তা অফুরুল্লাহ আস্তুল্লাহ আল্লাপাক সবাইকে খাস তহবা করার তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তদ আল্লাহবাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক না তৌফিক করে করেন আমিন পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসেরা আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে দান করেন আমি আমার যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল আনী যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকতা ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আমি যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না বা পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছেন ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসতেছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ তালাকের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য রাস্তা বের করে দেন আর এবং এমন উৎস থেকে পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই পাক আমার সবাইকে হালাল খাওয়ার অফিক দান করে নেয় আমি